আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমে থালা বাসনগুলো বাইরে বের করে রাখি। আর কাজ করার জন্য যে আপাটা আছে সে আপাটা এখন সব কিছু ধুয়ে দিচ্ছে, আর আমার বাবুর কাঁথাগুলোও ধুয়ে দিবে। আর এইখানে আমার আপু সকালের নাস্তাটা বানিয়ে রেখেছে, তো আমি এখন নাস্তাটা খেয়ে নিব। তো সকালবেলা পরোটা ভেজেছে, আর গতকালের যে মাংসটা ছিল সেটাই গরম করেছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ঘরে আসছি, ঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। আর এই যে আমার ঘরের কি অবস্থা দেখেন। তো ছোট বাচ্চা কোলে থাকলে ঘরের এরকম অবস্থাই হবে, এটাই স্বাভাবিক। যাদের কোলে ছোট বাচ্চা আছে তাদের ঘরটা একটু এলোমেলোই থাকে। আর আমি এখানে সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়ে আমার বাবুর বিছনাটাও আমি করে রেখেছি, যেহেতু আমার মেয়ে একটু পরেই ঘুমিয়ে যাবে তাই। আর এই যে দেখেন আমার বড় মেয়ে আমার ছোট মেয়েকে কোলে রাখছে, আর আমি কিন্তু কাজগুলো সব করে নিয়েছি। আর আমার মেজো বোন আমার এখানে বেড়াতে আসছে, সে কিন্তু আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না, সব কাজ সে নিজে একাই করছে। আমাকে বলছে যে তুই তোর মেয়েদেরকে নিয়ে থাক, মেয়েদের দেখাশোনা কর, তোকে এই কয়েকদিন আর কোনো কাজ করতে হবে না। সেজন্য আমি আর কি কোনো কাজই করতেছি না, সব কাজ আমার বোনই করে দিচ্ছে। তো এই যে দেখেন বাবু কিন্তু এখন তার বাবার কোলে বসে আছে, কিভাবে সব কিছু দেখতেছে। আর জান্নাত বলছে যে সে আবার কোলে নেবে, বাবার কোলে দিবে না। আমি বললাম তুমি একটু খেলা করো, বাবার কোলে থাক। আর আমাদের কিন্তু আজকে আমার বড় বোনের বাসায় দাওয়াত আছে, দুপুরে কিন্তু আমি রান্না বাড়া কিছুই করিনি। আর আমরা কিন্তু আমার বড় আপুর বাসায় চলেও আসছি। আর আমার মেয়ে দেখেন আমার বোনের কোলে ঘুমিয়ে গেছে। আর এই যে এখানে নাচানাচি করতেছে, এটা হচ্ছে আমার বড় আপুর ছেলে রফিন বাবু। দেখেন সে আমাদেরকে দেখে কেমন নাচতেছে। আর দুপুরে কিন্তু সবাই খেতেও বসে গেছে। এখানে কিন্তু আমার আপু অনেক কিছু রান্না করছে, সাদা ভাত, পোলাও, মাংস, ভর্তা, মাছের ঝোল, ডিম ভুনা। আর প্রত্যেকটা খাবারই এতটাই মজা হয়েছিল। আমার বড় আপুর হাতে রান্না করা খাবার কিন্তু অনেক মজা লাগে খেতে, সে অনেক সুন্দর করে রান্না করতে পারে। সবাই খুবই মজা করে খাচ্ছিল। এই যে এটা হচ্ছে শুটকি ভর্তা, এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা ছিল। আর প্রত্যেকটা রান্না করা তরকারি কিন্তু অনেক মজা হয়েছে মাশাল্লাহ, সবাই খেয়ে খুবই ভালো বলতেছিল। আর আমি কিন্তু এখনও খাইনি। এই যে দেখেন আমার মেয়ে কিন্তু এখানে ঘুমিয়ে গেছে, ওকে আমি শুইয়ে দিয়ে তারপরে আমি খাচ্ছিলাম। দেখেন আমার পুচকু সোনাটা কীভাবে ঘুমিয়ে পড়ছে। এখানে আমার বাবু সোনাটা ঘুমিয়ে আছে আর ওর বাবা পাশে বসে আছে। আমি বললাম তুমি ওর গায়ে একটু আস্তে আস্তে হাত বুলাও, তাহলে ভালো ঘুম হবে। আর তারপরে আমি এখানে খেতে বসেছি। আমার আপু আমাকে বলতেছিল যে ভালো করে আস্তে আস্তে খা, তোর মেয়ে তো ঘুমিয়ে আছে, সেজন্য আমি একটু আস্তে আস্তেই খাচ্ছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে দেখি এইখানে আমার বড় মেয়ে আর ছোট মেয়েকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক গল্প করলাম। এখন হচ্ছে সন্ধ্যা 6টা বাজে। আমার বড় দুলাভাই এখানে নাস্তা আনছে, হালিম, এটা হচ্ছে রসগোল্লা।
আর তারপরে চিকেন ফ্রাই, কলিজা সিঙ্গারা, আরও অনেক কিছু আনছে। এখন সেইগুলোই আমরা খাচ্ছি আর বসে বসে গল্প করতেছি। আর এখানে কিছু শুকনা খাবারও নিয়ে আসছে, এই যে বিস্কিট, কেক, চানাচুর, আরও অনেক কিছু। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।